আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নিয়ে আসলাম ব্যাচেলর পার্টি। আমরা 10-12 জন একসাথে থাকি, তারা সবাই একটা পার্টির আয়োজন করলাম, সেটা হচ্ছে ব্যাচেলর পার্টি। তো let's go, শুরু করা যাক। এ হচ্ছে আমাদের বাবুর্চি রায়হান, সে মুরগি কাটতেছে। বাড়ি থেকে 3-4 কেজি মুরগি আনলাম 10 জনের জন্য। সে ভালো বাবুর্চি রান্নাবাড়া করতে পারে। আর এই হচ্ছে আমাদের আছে লিটন আছে, আছে নোমান, তারা পেঁয়াজ কাটতেছে, সবাই হাতাহাতি করতেছে কাজ, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়। তারা সবাই কাজ করতেছে, পেঁয়াজ রসুন আদা সবই চলতেছে। আর পেঁয়াজ রসুন সবই চলা শেষ। তারপরে আমি বসলাম পেঁয়াজ কাটার জন্য, সব কিছু রেডি করে বসলাম কুচানোর জন্য। পেঁয়াজ নিয়ে আমি কাটতেছি, তারা সবাই চলে চলে গেছে। আমার সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখতে থাকুন, ব্যাচেলর পার্টি আমরা কীভাবে আয়োজন করি সবাই দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর এই হচ্ছে আমাদের মুরগি কোটা শেষ, দো শেষ, 4 কেজি মুরগি অনেকগুলোই হয়েছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘরে পেঁয়াজ রসুন কিছু কুচানো হয়েছে, বাকিটি কুচাইতেছে আরেকজনে। এই হচ্ছে আমাদের লিটন দা, সেফুদার মতন দেখতে অবশ্যই। কাম কাজ চলো, মোটামুটি ভালোই কাজ করলো সবাই মিলে। আবার আদা রসুন আমরা এগুলা সেচতেছি। আমাদের তো ব্লেন্ডার মেশিন নাই, তাই আমরা পুঁতা দিয়ে সেচতেছি আদা রসুন পেঁয়াজ। এ হচ্ছে গিয়ে আদা ভালোভাবে সেচে নিতেছি, যেহেতু ফিনিশিং হয়, যেহেতু আমাদের ব্লেন্ডার নাই তাই জন্য ভালোভাবে আমরা সেচে নিতেছি। যে আমাদের রান্না বাড়া অবশ্যই সব কিছু ইয়া করা শেষ, রেডি করা শেষ। এখন আমরা পাক চড়াই দিব। পেঁয়াজ রসুন সবাই আমরা তেলের ভিতরে ঢেলে দিয়েছি, আস্তে আস্তে সব দিতে আছি যা যা মশলা প্রয়োজন। আমাদের বাবুর্চির নাম হচ্ছে গিয়া সুফিয়ান, সুফিয়ান ভুইয়া। ভালো খুবই রান্না বাড়া করতে পারে। মাঝে মাঝে আমরা পার্টি দিয়ে খাই, আমরা অবশ্যই রান্না করে খাই। রাইস কুকার আছে, কারেন্টের চুলা আছে। মশলা আমরা রেডি করতেছি দেওয়ার জন্য। কি কি লাগে, হলুদ মরিচ পেঁয়াজ রাঁধুনি যা যা প্রয়োজন। সবাই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ব্যাচেলর পার্টি সবসময় হয় না, মাঝে মাঝে আমরা পার্টি দিই সবাই মিলে একসাথে হইয়া।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর সাপোর্ট করবেন। আমাদের পেঁয়াজ রসুন ফ্রাই হওয়া শেষ, এখন ময় মশলা আমরা ঢেলে দিব। একটা একটা করে এগুলো গোড়াগাড়ি ঢেলে দিলাম, দিয়ে লাড়তেছে। সবাই ছোটো ইউজারকে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আমাদের পেঁয়াজ রসুন ফ্রাই হওয়া শেষ, এখন একটু পানি দিব, কারণ নিচে যেন না লেগে যায় তার জন্য। তারপরে হলুদ মরিচ ঢেলে দিব, ওরা ঢেলে দিয়ে ভালোভাবে কষায়া তারপরে গোস্ত ঢেলে দিব। আমাদের পরে কষানো শেষ, এখন শুধু মুরগি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এগুলারে আপনারা ভালোভাবে কষাবো, আস্তে আস্তে দিতে আছে না পড়ে যায় লাড়ার লাগে। অনেকগুলো গোস্ত, কালারটা খুব ভালোই দেখা যাচ্ছে, খাইতে কিনা কীরকম স্বাদ হয়। এটা হচ্ছে গিয়ে ঘি, ঘিও আমরা আনছি দেওয়ার জন্য, ঘি দিলাম। এখানে এগুলো ভালোভাবে মেখে লাড়ে ধুয়ে দেবো 10 মিনিট, যেহেতু ভালোভাবে হয়। আমাদের পড়াই হওয়া শেষ, 10 মিনিট পর আবার আসলাম। ভালো একটা কালার আসলো, খেতেও খুবই টেস্ট হবে। অনেকটা গ্যারান বাড়িতে খেয়ে দেখলাম কীরকম হচ্ছে বা সিদ্ধ হয়েছে কিনা, খুবই ভালো সিদ্ধ হয়েছে। আমাদের তরকারি হওয়া শেষ, আমরা এখন নামায় ফেলবো। নামায় খাওয়ার জন্য বসলাম, ভাগ করতেছে, সবাই দিতে আছে কাতিম করে। আর ওটা হচ্ছে আমরা নাল রুটি নিয়ে আসলাম হোটেল থেকে, আমরা তো এখানে আর তৈরি করতে পারবো না, তার জন্য আমরা হোটেল থেকে নাল রুটি নিয়ে আসলাম। আর কাতিমদারি করে দিতে এসেছে একজনে, কাতিমদারের নাম হচ্ছে রায়হান বাবুর্চি। 10 জন লোক রুটি আনলাম, 30টা রুটি আনলাম, এক একজনের জন্য 3টা করে রুটি নিয়ে আসলাম। আর সবাই সাপোর্ট করবেন ভালো ভালো ভিডিও পেতে।